একটুখানি কথামৃত। কথা কহিতে কহিতে ঠাকুর উত্তরের বারান্দায় আসিয়া দাঁড়াইলেন। মণি কাছে দাঁড়াইয়া ঠাকুর বারবার বলিতেছেন, বিবেক বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া যায় না। মণি বিবাহ করিয়াছেন, তাই ব্যাকুল হইয়া ভাবিতেছেন কি হইবে। বিবেক বৈরাগ্য মানে কি কামিনী কাঞ্চন ত্যাগ? মণি জিজ্ঞাসা করিলেন, স্ত্রী যদি বলে আমায় দেখছ না, আমি আত্মহত্যা করব, তাহলে কি হবে? ঠাকুর বলিলেন, অমন স্ত্রী ত্যাগ করবে যে ঈশ্বরের পথে বিঘ্ন করে, আত্মহত্যাই করুক আর যাই করুক। যে ঈশ্বরের পথে বিঘ্ন দেয় সে অবিদ্যা স্ত্রী। কিন্তু যার ঈশ্বরে আন্তরিক ভক্তি আছে তার সকলেই বশে আসে। তাই চৈতন্যদেব বলেছিলেন, শুনো শুনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই, গতি নাই। ঈশ্বরেতে শুদ্ধা ভক্তি যদি না হয় তাহলে কোনো গতি নাই। কেউ যদি ঈশ্বর লাভ করে সংসারে থাকে তার কোনো ভয় নাই। নির্জনে মাঝে মাঝে সাধন করে কেউ যদি শুদ্ধ ভক্তি লাভ করতে পারে, সংসারে থাকলে তার কোনো ভয় নাই। চৈতন্যদেবের সংসারী ভক্তও ছিল, তারা সংসারে নামমাত্র থাকত, অনাসক্ত হয়ে থাকত। মণি জিজ্ঞাসা করিলেন, নিরাকারে কীরকম দেখা যায়, ও কি বর্ণনা করা যায় না? ঠাকুর বলিলেন, ও কিরূপ জানো? এটি ঠিক বুঝতে সাধন চাই। ঘরের ভেতরের রত্ন যদি দেখতে চাও আর নিতে চাও, তাহলে পরিশ্রম করে চাবি এনে দরজার তালা খুলতে হয়, তারপর রত্ন বার করে আনতে হয়। তা না হলে তালা দেয়া ঘর, দ্বারের কাছে দাঁড়িয়ে তুমি ভাবছ ওই আমি দরজা খুললুম, সিন্দুকের তালা ভাঙলুম, ওই রত্ন বার করলুম। শুধু দাঁড়িয়ে ভাবলে তো হয় না, সাধন করা চাই। জ্ঞানীরা নিরাকার চিন্তা করে, তারা অবতার মানে না। অর্জুন শ্রীকৃষ্ণকে স্তব করেছেন, তুমি পূর্ণব্রহ্ম। কৃষ্ণ অর্জুনকে বললেন, আমি পূর্ণব্রহ্ম কিনা দেখবে এসো। এই বলে একটা জায়গায় নিয়ে গিয়ে বললেন, তুমি কি দেখছ? অর্জুন বললেন, আমি এক বৃহৎ গাছ দেখছি, তাতে থোকা থোকা কালো জামের মতো ফল ফলে রয়েছে। কৃষ্ণ বললেন, আরও কাছে এসে দেখো। দেখি ও থোকা থোকা ফল নয়, থোকা থোকা কৃষ্ণ অসংখ্য ফলে রয়েছে আমার মতো, অর্থাৎ সেই পূর্ণ ব্রহ্মরূপ বৃক্ষ থেকে অসংখ্য অবতার হচ্ছে।
কবীরদাসের নিরাকারের উপর খুব ঝোঁক ছিল। কৃষ্ণের কথায় কবীরদাস বলতো, ওকে কি ভজব? গোপীরা হাততালি দিত আর উনি বানর নাচ নাচতেন। আমি সাকারবাদীর কাছে সাকার, আবার নিরাকারবাদীর কাছে নিরাকার। কি জানো, সব ধর্ম একবার করে নিতে হয়, সব পথ দিয়ে চলে আসতে হয়। খেলার ঘুঁটি সব ঘরনা পার হলে কি চিকে ওঠে? ঘুঁটি যখন চিকে ওঠে কেউ তাকে ধরতে পারে না। যোগী দুই প্রকার, বহুদক আর কুটিচক। যে সাধু অনেক তীর্থে ঘুরে বেড়াচ্ছে, যার মনে এখনও শান্তি হয় নাই, তাকে বহুদক বলে। যে যোগী সব ঘুরে মন স্থির করেছে, যার শান্তি হয়ে গেছে, সে এক জায়গায় আসন করে বসেছে, আর নড়ে না। সেই এক স্থানে বসেই তার আনন্দ, আর তীর্থে যাওয়ার কোনো প্রয়োজন করে না। যদি সে তীর্থে যায়, সে কেবল উদ্দীপনের জন্য। আমায় সব ধর্ম একবার করে নিতে হয়েছিল। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আবার শাক্ত, বৈষ্ণব, বেদান্ত, এসব পথ দিয়েও আসতে হয়েছে। দেখলাম সেই একই ঈশ্বর, তার কাছেই সকলে আসছে, শুধু ভিন্ন ভিন্ন পথ দিয়ে। জয়তু শ্রীরামকৃষ্ণ।